করে রেখেছো বন্ধুরা, তো ওনাদেরকে বলছি, তো ওনারা যেন আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারে, আমার তাতে কোনো আপত্তি থাকবে না বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো, হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? তো আশা করছি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু আজকের দুঃখের খুবই বিষয়, মানে আজকের ব্লগটা হলো খুবই দুঃখ টাইপের হতে চললো। তো কিন্তু বন্ধুরা তোমরা ভেবো না যে পোস্টটা দেখে তোমাদের বৌদি ভাই পোস্টটা লাগিয়ে ক্লিক করাইলাম, তো কিন্তু তোমাদের ক্লিকটা না করাইলে তো বন্ধুরা তোমরা বুঝতে পারবে না যে কি হয়েছে কি না হয়েছে, তাই না বন্ধুরা? তা সেই কারণেই তোমাদের বৌদি ভাই পোস্টটা লাগিয়ে তোমাদের মানে ভিডিওটা দেখানোর মানে চেষ্টা করেছি আর কি, ঠিক আছে। তো আজকের বিষয়টা হতে চললো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই এই পূজা ব্লগ চ্যানেলে এখন আর কাজ করতে পারবে না। তো মানে কদিন আগে আমি মানে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো শ্বশুরবাড়ির লোকেরা মানে শ্বশুর শাশুড়িরা মানে ওদের একদম পছন্দ নয় যে আমি মানে পূজা তোমাদের বৌদি ভাই মানে যে ইউটিউবে কাজ করুক সেটা একদমই পছন্দ নয়, ঠিক আছে। তো সেই কারণে তো তোমাদের বৌদি ভাই বলছে আমি এখন আর ইউটিউবেতে কাজ করব না। তা কি করব, কি কোনো উপায় নেই। আমি যখন ইউটিউব চ্যানেলটা কত কষ্ট করে মানে শুরুয়াত করেছি, আর কত কষ্ট করে কত রাত জেগে আমি যখন এই পূজা বালক চ্যানেলটাকে কষ্ট করে মনিটাইজেশন করা হয়েছে, তো বন্ধুরা ও যদি না তোমাদের বৌদি ভাই যদি বলে না আমি আর ব্লগ করবো না, তো কিছু তো জোর জবরদস্তি কিছু করার নাই, বলো তোমরাই বলো বন্ধুরা, কিছু করার নাই। তো ঠিক আছে, শ্বশুরবাড়ির লোকে যা বলেছে, আর তোমাদের বৌদি ভাইকে বললাম চলো ব্লগ বানাও গা, তো ব্লগ বানাবো চলো, তো বলছে আমি ব্লগ বানাবো না, ঠিক আছে। তো কি করব, কিছু এখন উপায় নাই। তো তো আমি এখন এই চ্যানেলটাকে আমি এখন হ্যান্ডেল করব। তো আমি কিছু কিছু জায়গায় মানে ট্যাবেল টাইপের ব্লগ মানে তৈরি করার চেষ্টা করব। আর আর একটা কথা তোমাদের বলে দিই সাফ সুতরা, মানে যারা এই পূজা ব্লগের চ্যানেলে তোমাদের বৌদি ভাইকে দেখে সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা আনসাবস্ক্রাইবার করতে পারো, ঠিক আছে, তাতে কোনো আমার আপত্তি একদমই নেই। কেন নেই বলবো, কিন্তু যে ভিডিও বানাই তো মানে আমি তো খালি এডিট করতাম, যা করতাম করতাম, কিন্তু তো মেন তো ছিল ওই, তাই না? কিন্তু যদি এখন যে বলে যদি আমি কাজ করতে পারবো না, তো বন্ধুরা আমার তো কিছু করার নাই, তাই না বন্ধুরা? তো কী করব, আমি তো এমনিতেই ভিডিও এখানে দেওয়া বন্ধই করে দিতাম, কিন্তু কি করব, কত কষ্ট করার পর তারপর তোমাদের বৌদি ভাইও কষ্ট করেছে, যে এইটাই বলছি না যে তোমাদের বৌদি ভাই কষ্ট করে নাই, কিন্তু ও কষ্ট করেছিল খুবই। তো কিন্তু এখন এ কদিন আগে শ্বশুরবাড়ি যাওয়ার পর শ্বশুরবাড়ির লোকরা বলছে এইসব ভিডিও করা ভালো নয়, এ নয়, এ তো হেন নয় তার নয়, এসব বারো সতেরো আর কি মানে কথাবার্তা সব মানে আর কি হয়েছে, ঠিক আছে। তো ওইসব বিষয়েও অনেক কিছু মানে কথাবার্তা সব হয়েছে।
ঠিক আছে। তো কি করব, কোনো উপায় নেই। তো আমি কষ্ট করে যখন খুলেছিলাম, তো যখন বলেছিলাম যে আমি তখন ভিডিও বানাইতাম আর কি বিশাল, ঠিক আছে। তো তখন মানে আমাদের চ্যানেলটা সেরকম মানে ভালো জায়গায় যেতে পারে নাই। কিন্তু তারপরে আমি বললাম যে তুমি তো আমার সঙ্গেই থাকো, যখন আমরা তার দুই মানুষই চলো ভিডিওগুলো বানাই গা, তো মানে মানে ডুইট হবে তাহলে ভিডিওটা মানে ভালো ভিউজ পাবে, এঙ্গেজমেন্ট পাবে। তো সেই কারণেই বলেছিলাম চলো তাহলে তুমিও শুধু আমার সঙ্গে ভিডিও বানাও বন্ধুরা, ঠিক আছে। তো কি করব, ওরা এখন মানে একদম পুরো হাত তুলে দিয়েছে, কোনো উপায় নাই বলছে। তা কি করা যাবে, কিন্তু আমাকে তো করতে হবে। আমরা মানে এই চ্যানেলটা খুবই কষ্ট করার পর মানে অনেক জায়গায় দাঁড় করিয়েছি বন্ধুরা, যাই ভিউজ আসছে কিন্তু আগে তো সেই ভিউজটাও আমার এই চ্যানেলে আসতো না। জানি তোমাদের বৌদি ভাই অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে অনেকটা দাঁড় করিয়েছে, কিন্তু আজ গিয়ে যে মানা করছে সেখানে তো আমার কিচ্ছু করার নাই, বলো তোমরাই বলো। তো যাই হোক বন্ধুরা, কাল থেকে আমি পূজা ব্লগ চ্যানেলে ট্রাভেল টাইপের ব্লগ নিয়ে আসবো। আর বন্ধুরা আর একটা আর একবার বলে দিচ্ছি তোমাদের, দুবার আবার রিপিট করছি, যারা বৌদি ভাইয়ের ভিডিও দেখার জন্যে পূজা ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো বন্ধুরা, তো ওনাদেরকে বলছি, তো ওনারা যেন আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারে, আমার তাতে কোনো আপত্তি থাকবে না বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো কি বার করেছো কি ঠিক জানি না, যদিও পছন্দ করো তোমরা, তো বন্ধুরা আমার পাশে থাকো আর সাপোর্ট করো বন্ধুরা। চলো কাল থেকে আমার আমার জীবনে নতুন জীবন আবার তৈরি হচ্ছে, ঠিক আছে। তো ইউটিউব ইউটিউব থেকে মানে আমরা যাই প্রথম একটাই পেমেন্ট পেয়েছিলাম, তো মনে বিশাল জোশ হয়েছিল, মানে জোশ খুব কাজ করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আর উপায় রইল না। কিন্তু তোমাদের বৌদি ভাই তো একদম হাত তুলে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তার ট্রাভেল ব্লগ ছোটো ছোটো বানানোর চেষ্টা করবো। ট্রাভেল মানে ফুলি ট্রাভেল ট্রাভেল হবে না, কিছু কিছু আমাদের মানে এখানে কোনো কোনো ভালো জিনিস যেখানে যেখানে রয়েছে আর কি, সেই সব জায়গায় আমি ছোট্ট ছোট্ট ব্লগ তৈরি করার চেষ্টা করবো বন্ধুরা। আর চলো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তো পাশে থাকো, সাপোর্ট করো বন্ধুরা। চলো জীবনটা কীভাবে বাঁচা যায় একবার বেঁচে দিয়ে দেখি। ওরা বলছে কি যে আমি না থাকলে ভাইরাল হতে পারতো না। হ্যাঁ, বেশিরভাগ তোমাদের বৌদি ভাই ভিডিও বানিয়েছিল, কিন্তু এডিট তো আমাকেও করতে হয়েছিল, তাই না? রাত জেগে আমরা আমি তখন মানে এই দশটা বা রাত বারোটার সময় রাত জেগে তারপরে বারোটা বার খাওয়া দাওয়া পরে একটা এমনিতেই বেজে যেত, তারপরে এডিট করতে মিনিমাম তিনটে তিনটে থেকে চারটে পুরো বেজে যেত। তারপর তিনটে চারটে পর ঘুমানোর পর তারপরে আমাকে মানে যে উঠে তারপরে নটার সময় আমরা উঠতাম, নটার সময় ওঠার পর তারপরে আবার কাজে বসতাম, ঠিক আছে বন্ধুরা। তখন আমার কষ্ট, যারা পেছনে কাজ পেছনে যারা কাজ করে তাদের তো কষ্ট কোনোদিন কেউ মানে দেখায় না, তারা বোঝায় না, কিন্তু ও তো সামনে থেকে এসে হ্যাঁ কষ্ট করে সবাই জানে, কিন্তু যে পেছনে যে কতটা কষ্ট হয় একমাত্র যারা এডিট করে, যারা পেছনে থাকে একমাত্র তারাই জানে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিও দেখতে যদি ভালোবেসো ভালো লাগে যদি তো একটু সাপোর্ট করো আর পাশে থেকো বন্ধুরা। চলো কাল থেকে নতুন ভিডিও আবার নিয়ে আসছি এই পূজা ব্লগ চ্যানেলে বন্ধুরা, চলো।